কিন্তু ঘটনা আজকে আমাদের পাকিস্তান বা ভারতের দিক থেকে নয়, আমরা আলোচনা করছি যে এই দুটি রাষ্ট্রের সংঘর্ষ, খানিকটা যুদ্ধ যুদ্ধ ভাব, এর মধ্য থেকে প্রচুর পরিমাণে উত্তেজিত হয়ে উঠেছে বাংলাদেশিরা। বাংলাদেশের সার্বিক জনগণ, যার মধ্যে টুপি দাড়িওয়ালা মৌলবী, কোট টাই পরা সরকারি কর্মী, কিছু পরিমাণ রিটায়ার্ড অফিসার, কিছু বুদ্ধিজীবী নামধারী কিছু ব্যক্তি, কিছু করে খাওয়ার মতো কিছু অবস্থা যাদের নেই, তারা ইউটিউব চালিয়ে যারা কাজকর্ম করছে, তারা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সুরমা চোখে দিয়ে বসে গেছেন। সবারই একটা কথা হচ্ছে যে এই যুদ্ধে ভারতের পরাজয় অনিবার্য এবং ভারত শেষ পর্যন্ত আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে। পাকিস্তানের সাথে ভারতের একটা সংঘর্ষ, ভারত উদ্যোগ নিয়েছে যে পাকিস্তানের যে দুষ্কৃতিকারী সন্ত্রাসবাদী তাদেরকে নির্মূল করার, এবং সেই জন্য এক রাতে কয়েক মিনিটের অপারেশনে তাদের নটি ঘাঁটিকে ধূলিসাৎ করেছে। মারা গেছে অজস্র দুষ্কৃতী, অজস্র সন্ত্রাসবাদী। তার মধ্যে একজন অত্যন্ত বড় রকমের সন্ত্রাসবাদী মাসুদ আজাহার, তার পরিবার প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে এবং সেটা এমন একটা জায়গায় দাঁড়িয়েছে যে এর মতো সন্ত্রাসবাদী সেও বলতে বাধ্য হয়েছে যে এর চাইতে আমি মরে গেলেও ভালো হয়। স্বভাবতই এত বড় আক্রমণের কিছু রিটালিয়েশন থাকবে। পাকিস্তানের দিক থেকেও চেষ্টা করা হয়েছিল যে ভারতের কিছু ক্ষতি করবে, কিন্তু ভারতের সীমানার মধ্যে তাদের কোনো যুদ্ধ বিমান, কোনো ক্ষেপণাস্ত্র, কোনো কিছুই তারা ফেলতে পারেনি। ভারতের এয়ার প্রতিরোধ ব্যবস্থা, এয়ার ডিফেন্স সিস্টেম এতটাই শক্ত যে তারা একের পর এক সব ধ্বংস করে দিয়েছে। কিন্তু পাকিস্তান সে তার নিজের জায়গায় আমেরিকাকে ধরে যখন দেখেছে যে তাদের একটার পর একটা এয়ারবেস নষ্ট করে দিচ্ছে, করাচি আক্রমণ করার মতো একটা ব্যবস্থা ইন্ডিয়ার দিক থেকে নেওয়া হয়েছে, নৌবাহিনী সেখানে এগিয়ে গেছে, কাজেই তখন তারা আমেরিকার দ্বারস্থ হলো, আমেরিকাকে রিকোয়েস্ট করলো যে এটা না থামালে আমাদের অবস্থা খারাপ হবে। কিন্তু বাইরে তারা প্রচার করে দিল যে না, আমরা নিউক্লিয়ার যুদ্ধের আয়োজন করেছিলাম, ভারত ভয় পেয়ে গিয়ে আমেরিকার শরণাপন্ন হয়েছে এবং আমেরিকা উদ্যোগ নিয়ে এটা বন্ধ করেছে। এই ঘটনা একাধিকবার ঘটিয়েছে। যুদ্ধে হেরে গিয়েও তারা দেশের মধ্যে প্রচার করছে আমরা জিতে গেছি, কারণ দেশটা টিকে আছে এই সন্ত্রাসের রাজত্বের উপরে। কারণ না কোনো উন্নয়নের অর্থনীতি আছে, না কোনো ডেভেলপমেন্ট আছে, না কোনো বড় রকমের ব্যবসাপত্র আছে, না শিল্প কারখানা। এমনকি পাকিস্তানের যারা শিল্পপতি তারাও দেখা যাচ্ছে পাকিস্তানে বিনিয়োগ না করে তারা দুবাই সহ আরব মুলুকে গিয়ে ব্যবসা করছে।
আমি একটা জিনিস পাকিস্তান শুধু এক্সপোর্ট করছে, তা হলো সন্ত্রাসবাদী। নানান কায়দায়, নানান কৌশলে, নানান দেশে তারা সন্ত্রাসবাদী পাঠাচ্ছে এবং পৃথিবীর শান্তি তারা বিঘ্নিত করছে অন্য অন্য আরও কয়েকটা রাষ্ট্রের সহযোগিতায়। কিন্তু ঘটনা আজকে আমাদের পাকিস্তান বা ভারতের দিক থেকে নয়, আমরা আলোচনা করছি যে এই দুটি রাষ্ট্রের সংঘর্ষ, খানিকটা যুদ্ধ যুদ্ধ ভাব, এর মধ্য থেকে প্রচুর পরিমাণে উত্তেজিত হয়ে উঠেছে বাংলাদেশিরা। বাংলাদেশের সার্বিক জনগণ, যার মধ্যে টুপি দাড়িওয়ালা মৌলবী, কোট টাই পরা সরকারি কর্মী, কিছু পরিমাণ রিটায়ার্ড অফিসার, কিছু বুদ্ধিজীবী নামধারী কিছু ব্যক্তি, কিছু কিছু করে খাওয়ার মতো কিছু অবস্থা যাদের নেই, তারা ইউটিউব চালিয়ে যারা কাজকর্ম করছে তারা, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সুরমা চোখে দিয়ে বসে গেছেন। সবারই একটা কথা হচ্ছে যে এই যুদ্ধে ভারতের পরাজয় অনিবার্য এবং ভারত শেষ পর্যন্ত আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে। তারা কোথা থেকে দেখেছে যে ভারতের রাফায়েল বিমান সেটা পাকিস্তান ধূলিসাৎ করে দিয়েছে, তারা ভূপতিত করেছে এবং তার নানান রকমের ছবি, জানি না কোথাকার কিসের ছবি, তার সাথে বিমানের কোনো সম্পর্ক নেই, তাই দেখিয়ে দেখিয়ে প্রচার করছে। কিন্তু পাকিস্তানকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে, সিএনএন চ্যানেলের একটা ইন্টারভিউতে আমরা দেখেছিলাম যে তোমাদের কাছে প্রমাণ কি আছে যে রাফায়েল তোমরা নষ্ট করেছো, তখন তারা বলল কি যে না, আমরা নানান রকমের সোশ্যাল মিডিয়ায় দেখেছি। অর্থাৎ তারা দেখেনি, তাদের কাছে কোনো প্রমাণ নেই। অথচ ভারত কিন্তু প্রমাণ দিচ্ছে প্রত্যেকটি আঘাতের পরেই সেই যে টার্গেট যেটা বিনষ্ট হয়েছে তার আগের ছবি এবং পরের ছবি, উপগ্রহ যে চিত্র, তার থেকে দেখিয়ে দিচ্ছে যে কোন কোন জায়গা কিভাবে তারা ধ্বংস করেছে। কিন্তু পাকিস্তানের কাছে তার কোনো প্রমাণ নেই। তারা কি করেছে? নির্বোধ পাকিস্তান, দুষ্ট পাকিস্তান যা করে থাকে তাই সীমান্তবর্তী এলাকার কিছু নিরীহ লোকজনের উপরে মর্টার, শেল এই দিয়ে তাদের বাড়িঘর নষ্ট করেছে, তাতে নিরীহ বেশ কিছু লোকজন মারা গেছে। অথচ ভারতের টার্গেট সবসময় ছিল যে অসামরিক কোনো লোক, অসামরিক কোনো প্রতিষ্ঠান, অসামরিক কোনো ব্যবস্থা পাকিস্তানের নষ্ট করবে না। যদি মিলিটারির প্রতি মিলিটারির আঘাত হয়, সেক্ষেত্রে মিলিটারির উপরে, আর্মি বেজের উপরে আঘাত করবে, এয়ারফোর্স এয়ারফোর্সের উপরে তারা আঘাত করবে, কিন্তু সাধারণ মানুষের উপর করবে না। কারণ ভারতের যে মানবিকতার দিক যেটা আছে পাকিস্তানের মধ্যে সেটা নেই, কারণ এটা একটা অমানবিক রাষ্ট্র ব্যবস্থা।
হ্যাঁ, আমরা যা বলছিলাম বাংলাদেশের কথা। বাংলাদেশের লোকেরা দেখেছি প্রথম থেকেই তারা উদ্যোগ নিচ্ছিল যে এই ফাঁকে ইউনূস একটু চীনের সাথে বলে কটা বন্দুক টন্দুক আনিয়ে নিক, তাহলে আমরা সেই সেভেন সিস্টার্স দখল করে ফেলবো, পশ্চিমবঙ্গের কিছু অংশ আমরা দখল করে ফেলবো। তারা কিছু কিছু নতুন মানচিত্রও বানিয়েছে যে ভবিষ্যতের বাংলাদেশের মানচিত্র কীরকম হবে, এ নিয়ে তাদের একেবারে মহা আনন্দ। এর মধ্যে চীন যখন আবার ঘোষণা করলো যে না, আমরা পাকিস্তানের সাথে থাকব, তখন বাংলাদেশে তো একেবারে হুড়োহুড়ি পড়ে গেছে যে একেবারে চীন এসে গেছে, সমস্ত মুসলিম দেশ পাকিস্তানের সাথে, ভারতের এবারে আর কিছু করার নেই, কোথাও আর পালানোর রাস্তা নেই। এমনকি আমাদের বন্ধু আমেরিকা, সেও একেবারে ভারতের বিরোধী হয়ে গেছে। কিন্তু ভারত যখনই এই পরিকল্পনায় নেমেছে, তাদের স্ট্র্যাটেজি ঠিক করে নিয়েছে। তাদের এই নয় যে কেউ দুটো বন্দুক দেবে, কেউ দুটো মিসাইল পাঠাবে, তার থেকে আমরা অন্যকে আক্রমণ করব। ভারত অনেক আগের থেকেই সমস্ত প্রতিরোধ ব্যবস্থা এবং আক্রমণের ব্যবস্থা তৈরি করে নিয়ে পাকিস্তানের মতো একটা দেশকে তিন দিনে ধূলিসাৎ করে দেওয়ার মতো ব্যবস্থা করে নিয়ে তবেই ভারত তাদের কাজে সক্রিয় হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সমগ্র বাংলাদেশে আজ লোক সংখ্যা এত কমে গেছে, বুদ্ধিমান লোকের সংখ্যা এত কমে গেছে যে তারা ভাবতেই পারছে না যে ভারতের ব্যবস্থাটা কি রয়েছে। তাদের কাছে যেসব সেনাবাহিনীর লোকজন, যারা তাদের সার্ভিস লাইফে কোনো দিন থ্রি not থ্রির বেশি বড় কোনো বন্দুক তারা হাতে নেয় নাই, তাদের কোথাও সীমান্তে গিয়ে কোথাও একটা গুলি ছুটতে হয় নাই, সেইভাবে রিটায়ার করে গেছে। কেউ কেউ আরও আগের থেকে রিটায়ার করে এখন হাগিস পরে রাস্তায় চলাফেরা করতে হচ্ছে, যখন তখন কাপড় নষ্ট করবে। তারা গিয়েও বড় বড় ভাষণ দিচ্ছে যে ভারতকে দখল করে ফেলো, সেভেন সিস্টার্স দখল করে ফেলো, চিকেন নেক কেটে দাও। আরে এই মূর্খের দল সামান্য পাকিস্তানের সহযোগিতা নিয়ে, কয়েকজন আইএসআই বদমাশদের সহযোগিতা নিয়ে তারা ভারতের মধ্যে কি করতে পারবে? ভারতের সীমান্তে এসে কি করবে? যদি পাকিস্তানকে নষ্ট করতে ভারতের তিন দিন সময় লাগে, বাংলাদেশকে নষ্ট করতে, বাংলাদেশকে মিশিয়ে দিতে মাটির সাথে সময় লাগবে মাত্র একদিন। তাছাড়াও যে স্ট্র্যাটেজিক যে পজিশন দেখেছি, মাত্র দু একজন লোক এই বিষয়টা বুঝতে পেরেছে এবং তাদের আলাপ আলোচনায় তারা এইসব বিষয়ের কথা উল্লেখ করেন যে ভারতের যে সীমানা বাংলাদেশের সাথে, তাতে এক কথায় বলা যায় যে বাংলাদেশকে ঘিরে রেখেছে। দক্ষিণে যে সমুদ্র, চায়নাকে সেখানে আধিপত্য দেবে, আমেরিকাকে আধিপত্য দেবে, কিন্তু তার উপরে যে ভারতের নিয়ন্ত্রণ কতটা বেশি সে বিষয়টাও তাদের মাথার মধ্যে নেই। অন্য অন্য দিক থেকে আমরা এক একটা করে কয়েকটা পয়েন্টের কথা বলি, যেমন নদীর কথা বলা যাক।
পাকিস্তানের সাথে সিন্ধু চুক্তিকে যখন স্থগিত করা হয়েছে, তখনই দেখা গেছে যে পাকিস্তানে একদিকে বন্যা তৈরি করে দেওয়া যাচ্ছে, একদিকে তৈরি করে দেওয়া যাচ্ছে সেখানে শুকনো। অর্থাৎ সিন্ধু নদীর উপরে ভারত পুরোপুরি কন্ট্রোল যখন নেবে, তখন আর একটা মরুভূমিতে পরিণত হয়ে যাবে পাকিস্তান। তাদের কৃষিকার্য যা আশি ভাগের উপর নির্ভর করছে সেই সিন্ধু নদীর জলের উপরে, সেই জলের প্রবাহ ভারত বন্ধ করে দিলে সম্পূর্ণভাবে পুরো দেশটা মরুভূমিতে পরিণত হয়ে যাবে। সেক্ষেত্রে চুয়ান্নটা নদী ভারতের বিভিন্ন অঞ্চল থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। তার মধ্যে একমাত্র গঙ্গা নিয়ে বা পদ্মা নিয়ে বাংলাদেশের সাথে একটা চুক্তি রয়েছে, যাও আগামী দু হাজার ছাব্বিশে যেটা শেষ হয়ে যাবে। এখন বাংলাদেশ ব্যস্ত হয়ে উঠেছে যে এই নদী চুক্তিকে কিভাবে আরও তাদের ফেভারে নিয়ে এটাকে এক্সটেনশন দেওয়া যায়, এক্সটেন্ড করা যায়। কিন্তু মনে হয় না যে ভারত এখনই তাদের কথায় শুনে তাদের অনুরোধে গলে গিয়ে ভারত কোনো রকমের ব্যবস্থা করবে। এখন এই চুয়ান্নটা নদীর জল প্রবাহ সবটাও বন্ধ না করলে, যদি মাত্র কয়েকটাও করা হয়, তাহলে বাংলাদেশের কৃষিকার্য বন্ধ হয়ে যাবে, আর একটা মরুভূমিতে পরিণত হয়ে যাবে বাংলাদেশ। সমগ্র কৃষিকার্য তাদের একেবারে মাথায় উঠে যাবে। কিন্তু এই কথাটা ভাবার মতো বা চিন্তা করার মতো একজন লোকও নেই বাংলাদেশে। তারা মনে করছে যে আমরা ওই নদীগুলোর নিচে বাংলাদেশের সীমানার মধ্যে এক একটা বাঁধ তৈরি করে ভারতের বন্যা তৈরি করে দেব। আরে নিচে বাঁধ তৈরি করতে হলে সেই বাঁধের কোয়ালিটি, তার জন্য যে জলাধার তৈরি করতে হবে সেই ব্যবস্থা, তার জন্য যে বিপুল পরিমাণে টাকার দরকার হবে সেই টাকা তোমাদের কাছে কোথায় আছে? কার কাছে হাত পাতবে? তোমাদের সবকিছু কথা হলে আমেরিকা করে দেবে, চায়না করে দেবে, পাকিস্তান করে দেবে। করেটা দেবে কেন তোমাদের জন্য? তারা করে দেবে, তোমাদের পিছনে দশ টাকা খরচ করবে, তোমাদের কাছ থেকে একশো টাকা তারা আদায় করে নেবে। কারণ চায়না আজকে আর তারা কমিউনিস্ট নেই, আজকে জনদরদি নেই, সম্পূর্ণটাই একটা ব্যবসায়িক দেশ। তারা ব্যবসা ছাড়া আর কিছু বোঝে না। তৃতীয়ত, যে এক্সপোর্ট বন্ধ করার যে ব্যাপার, ভারত থেকে যেসব জিনিসপত্র পাঠানো হতো, টেক্সটাইলের মূল জিনিসপত্র, তা বন্ধ হয়ে যাওয়ায় বাংলাদেশের textile business, readymade garments business তা থার্টি পার্সেন্টে নেমে এসেছে, অর্থাৎ সত্তর ভাগ সেখানে তারা বন্ধ হয়ে গেছে তাদের সেই ব্যবসা। কারণ চায়না থেকে তারা যে ইয়ার্ন আনতে পারবে, যে তুলো আনতে পারবে, সেই তুলোর যে কোয়ালিটি তার সাথে ভারতীয় তুলার কোয়ালিটি মিলবে না। ভারতের তুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো, ফলে তাদের যে ওয়েস্টার্ন ইউরোপে, আমেরিকায় তাদের যে মার্কেট, সেই মার্কেট তাদের নষ্ট হয়ে যাবে। দ্বিতীয়ত, তাদের এক্সপোর্ট পাঠানোর জন্য, জিনিস পাঠানোর জন্য ভারত যে ব্যবস্থা করেছিল, যে ট্রান্সপোর্টেশন সিস্টেম ছিল ভারতের মধ্য থেকে, তা কলকাতা এয়ারপোর্টে অথবা দিল্লি এয়ারপোর্টে নিয়ে গিয়ে বা এয়ার কার্গোতে সেটাকে বিদেশে পাঠানো হতো। বাংলাদেশ সাথে তাই সম্পর্ক খারাপের পরে ভারত সেটাকে বন্ধ করে দিয়েছে। বন্ধ করার অবশ্য অন্য কারণ বলা হয়েছে, কিন্তু মূল কারণ হচ্ছে বাংলাদেশকে খানিকটা শেখানো। ফলে কি হচ্ছে যে এক্সপোর্ট করার যে সিস্টেম, যে খরচ, সেটা বাংলাদেশে প্রচুর পরিমাণে বেড়ে গেছে এবং সময় মতো তাদের জিনিসপত্র পাঠানো যাচ্ছে না, তার ফলে তাদের অর্ডারপত্র ক্যান্সেল হওয়া শুরু হয়েছে। দ্বিতীয়ত, এদেশ থেকে যে খাদ্যবস্তু বা নানান স্তরে নানানভাবে বাংলাদেশে যায় তা কমে এসেছে। ওখানকার সাংবাদিকদের বক্তব্য অনুযায়ী যে বর্তমানে এক বছর আগেও যে পরিমাণ সামগ্রী ভারত থেকে যেত তা এখন পাঁচ ভাগের এক ভাগে নেমে এসেছে। কিছু কিছু জিনিস ওখানে উৎপাদিত হচ্ছে, যেমন পেঁয়াজ সামান্য পরিমাণ উৎপাদিত হচ্ছে বলে এখন ওখানে বাজার পঞ্চাশ ষাট টাকা, ষাট টাকা, সত্তর টাকার মধ্যে রয়েছে। কিন্তু লোকেরা আশঙ্কা করছে যে ওই পেঁয়াজ শেষ হয়ে গেলেই বাংলাদেশে পেঁয়াজের কিলো পাঁচশো টাকা থেকে ছশো টাকা হয়ে যাবে। শুধু একটা এক্সাম্পল, ডিম সহ অন্য অন্য জিনিস তা বাংলাদেশে তার হাহাকার লেগে যাবে, এই বিষয়টা তারা এখনো বোঝার চেষ্টা করছে না। নেক্সট, বিদ্যুৎ। আদানির বিদ্যুৎ ব্যবহার না করা নিয়ে সে রেট বেশি নিচ্ছে, তাকে পয়সা দেয়া হবে না, তার সাথে চুক্তি ক্যান্সেল করো, এইসব নিয়ে প্রথম দিকে খুব লাফালাফি করলেও পরে আবার আদানিকে হাত পা ধরে তার টাকা পয়সা অংশত পেমেন্ট করে দিয়ে আবার সেটা ব্যবস্থা করছে। এবং এরা মনে করছে যে আমরা নেপাল থেকে কিছু পরিমাণ বিদ্যুৎ পাচ্ছি, সাপ্লাই পাচ্ছি, ফলে আদানি আমাদের দিক আর না দিক তাতে অসুবিধা হবে না। কিন্তু মূর্খের দল ভুলে যায় যে এই বিদ্যুৎটা যাচ্ছে ভারতের গ্রিড ব্যবহার করে, ভারতের লাইনের মাধ্যমে এই বিদ্যুৎ বাংলাদেশে পৌঁছাচ্ছে। ভারত যদি হঠাৎ সেই লাইন বন্ধ করে দেয় ব্যবহার করার জন্য, তখন পুরো দেশ অন্ধকারে ডুবে যাবে। নেক্সট, ডিজেল। ডিজেলের সাপ্লাই কোথায়? বাংলাদেশের ডিজেল যাচ্ছে ভারত থেকে, ভারত থেকে পাইপলাইনের মাধ্যমে পার্বতীপুরে যাচ্ছে, পার্বতীপুর ডিপোতে, সেখান থেকে ভাগ হচ্ছে নানান জায়গায়। ফলে সেখানে ডিজেলের ব্যবহার হয় কৃষিকাজের জন্য, পাম্প চালানোর জন্য, যানবাহন চালানোর জন্য ডিজেলের ব্যাপক ব্যবহার। এটা ভারত থেকে হঠাৎ করে কিছু সময়ের জন্য বন্ধ করে দিলে বাংলাদেশ থেমে যাবে, সম্পূর্ণ থেমে যাবে, কৃষিকার্য সেখানে ব্যাহত হবে। এইভাবে আমরা ঘটনার পর ঘটনা আমরা দৃষ্টান্ত দিয়ে দেখাতে পারি। এয়ার স্পেস, ভারত যদি বাংলাদেশের বিমানকে বন্ধ করে দেয় তাদের সীমানার উপর দিয়ে, ম্যাপটা দেখলে বোঝা যাবে যে দেশের আশি ভাগ বর্ডার ভারতের সাথে, এবং এই বর্ডারের উপর ভারতের উপর থেকে বিমান চলাচল বন্ধ করে দিলে তাদের পাকিস্তানে একটা বিমান নিয়ে যেতে হলেও চার গুণ পাঁচ গুণ রাস্তা তাদেরকে কভার করতে হবে, এবং সেটা করার জন্য যে খরচ, যে ব্যবস্থা, সেটা তাদের কাছে কোথায় আছে? ফলে শুধুমাত্র এয়ার স্পেস বন্ধ করে দিলে বাংলাদেশের অর্ধেক কাজ কারবার বন্ধ হয়ে যাবে। এই যত বড় বড় কথা, আমরা এখান থেকে এক্সপোর্ট করবো, এখান থেকে ইউরোপে পাঠাবো, ওখান থেকে ইউরোপে পাঠাবো, তোমরা কোথা থেকে পাঠাবে? তোমরা শ্রীলঙ্কা হয়ে যাবে? ভারত সরকার যদি শ্রীলঙ্কাকে বলে যে না, তোমার এইসব করা চলবে না, শ্রীলঙ্কা সেটা মানতে বাধ্য। কারণ শ্রীলঙ্কার সাথে ভারতের বর্তমান যে সম্পর্ক, শ্রীলঙ্কাকে ভারত যেভাবে সহায়তা দিচ্ছে, তাতে শ্রীলঙ্কা বাংলাদেশের চাইতে অনেক আগে ভারতের অনুগত হয়ে থাকবে। কাজেই এইভাবে একটার পর একটা ঘটনাতে সাধারণ মানুষরা ওখানে হাহাকার লেগে আছে চিকিৎসার জন্য। এক দলের কথা হচ্ছে আমরা চায়নায় চলে যাব চিকিৎসার জন্য, আমরা সিঙ্গাপুরে চলে যাব, আমরা কিউবায় চলে যাব। সেসব দেশে যাওয়া যাবে কেন? সেখানে কেন? ইংল্যান্ডে যাওয়া যাবে, আমেরিকায় যাওয়া যাবে, আরো বড় দেশে যাওয়া যাবে, কিন্তু তার জন্য কড়িকে যোগাবে? অভিজ্ঞ লোকদের কথা হচ্ছে যে চিকিৎসা বিদেশ থেকে করতে, চায়না থেকে করতে বা সিঙ্গাপুর থেকে করতে দশ লক্ষ টাকা খরচ হয়, সেই চিকিৎসা ভারতে করা যায় মাত্র দু লক্ষ টাকা খরচে। কাজে কজনার ক্ষমতা আছে দু লক্ষ টাকার জায়গায় দশ লক্ষ টাকা খরচ করে তারা বাইরে যাবে? ফলে যার ফ্যামিলি অসুস্থ হয়েছে, যার ফ্যামিলিতে এরকম দুরারোগ্য ব্যাধি নিয়ে কেউ পড়ে আছে, তারা বুঝতে পারছে যে ভারতের সাথে সম্পর্ক খারাপ করার পরে তাদের কি অবস্থা হয়েছে। ফলে বাংলাদেশের যারা এখনো প্রচণ্ড লাফালাফি করছে, ভারতের পিছনে যত রকমের ভারত বিরোধী কথাবার্তা বলার চেষ্টা করছে, ভারতকে দমন করে দেবে আমেরিকা চায়নার সহায়তা নিয়ে, এইসব কথা তারা বন্ধ করে বুঝতে চেষ্টা করুক যে ভারত বাদে তাদের গতি নেই। ভারত যদি বাংলাদেশের সাথে অসহযোগিতা করে, ভারতের যদি কোনো ভূখণ্ডের প্রতি তারা দৃষ্টি দেয়, সে দৃষ্টি তাদের চোখ কিভাবে তুলে নিতে হয়, সেই চোখ কিভাবে খুবলে দিতে হবে, সেটা ভারতে পাকিস্তানের এই ঘটনা থেকে শিখুক যে ভারতকে বাংলাদেশের অভ্যন্তরে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। ভারত তাদের নিজের সীমানার মধ্য থেকে একদিনের মধ্যে সমগ্র বাংলাদেশকে ঠান্ডা করে দিতে পারবে। এবং সেই সাথে এইসব টুপি মৌলবী হুজুররা এবং যারা নিজেদেরকে জ্ঞানী মনে করছে, এখন পাকিস্তানের বন্ধু মনে করছে, যারা তাদেরকে জামায়াতের অনুসারী বলে মনে করছে, তারা এখনো ভাবার চেষ্টা করুক, সতর্ক হন, না হলে আপনাদের জন্য বড় বিপদ অপেক্ষা করছে।